আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার 3 কাঠা কেরালা চাষের জমি। বর্তমানে এই জমি থেকে দুইবার আমি কেরালা জাতের সিম, সেই সিম কিন্তু অলরেডি হারভেস্টিং করেছি, বাজারে বিক্রি করে দিয়েছি। এখনও বেশ কিছু সিম আমার জমিতে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল রয়েছে। আর আগের যে ফুলগুলো আসছিল সেই ফুলগুলো অত্যাধিক বৃষ্টি এবং অনিয়মিত বৃষ্টি, রোদ সব কিছু মিলানোর জন্যই দেখা যায় যে সব কিছুর জন্যই দেখা যায় যে ফুলগুলো কিন্তু সবগুলো টিকছিল না। না টিকার কারণে অনেকগুলো ফুলই ঝরে গেছে। সেই ফুলের স্টিকগুলো থেকেই কিন্তু আবার নতুনভাবে ফুল আসা শুরু করে দিয়েছে অলরেডি। আর এছাড়াও সিম গাছে কিন্তু যে কেরালা সিমের যে বৈশিষ্ট্যটা সেটি হচ্ছে যে প্রতিটা গিরোয় গিরোয় কিন্তু সিম থাকে। যদিও ফুলের স্টিকগুলো উপর দিকে কম থাকে, কিন্তু এর যে গিরো, সিম গাছের যে প্রতিটা গিরো রয়েছে সেই গিরোতে কিন্তু সিমের পরিমাণটা সবচেয়ে বেশি থাকে। আর এই সিমগুলাই কিন্তু সবচেয়ে নিচে থাকে। এখনও কিন্তু আমার জমিতে বেশ কিছু সিম রয়েছে আলহামদুলিল্লাহ। সিম হয়তো বা আমি দু এক দিনের মধ্যে হারভেস্টিং করব। তবে এখন সিম কিন্তু মোটামুটি যারা আগাম কেরালা জাতের সিম চাষ করছে তাদের কিন্তু প্রায় জমিতেই কিন্তু সবার জমিতেই কিন্তু কম বেশি সিম কিন্তু অলরেডি টিকা শুরু করে দিয়েছে। আর সিম যেমন টিকা শুরু করে দিয়েছে, আর সমস্যাও কিন্তু অলরেডি আরও বেশি বাড়া শুরু করে দিয়েছে। সেটি হচ্ছে যে সিমের যে পচন, সিমের স্টিক পচন, সিমের পচন, সেটা কিন্তু অত্যাধিক বেড়ে গেছে বা হচ্ছে। সেই কারণেই এই সিম পচার হাত থেকে বা সিমের যে স্টিকগুলা রয়েছে সেই স্টিকগুলা পচনের হাত থেকে রক্ষা করার জন্য যেই একটা মানে স্প্রে সবচেয়ে ভালো কাজ করে, যেটা আমি গতবারও স্প্রে করেছিলাম আমার জমিতে। যখন দেখলাম যে সিম আসছে আর পচে যাচ্ছে, তখন সেই কিন্তু যে স্প্রেটা দিয়েছি সেই স্প্রেটা কিন্তু বিশাল একটা কাজ করছিল। আর সেই স্প্রেটার কথাই আমি আজকে আপনাদের কাছে বলবো। যেহেতু আমার জমিতে কিন্তু আমি স্প্রেটা সেটা একবার দিয়েছি, আরেকবার দিব। এখন কিন্তু আমার জমিতে পচা নেই, দুই একটা পচা রয়েছে, যদিও 2-3 দিন ধরে বৃষ্টি নেই, সে কারণে দেখা যায় যে কিন্তু ভালোই একটা কাজ করেছে যে ওই স্প্রেটা দেওয়ার কারণে। আর আগের যে স্টিকগুলো সেগুলো কিন্তু কয়েকটা পচেও গেছে। যাই হোক, যেহেতু এখন সিম আসার পরে দুটা সমস্যাই সবচেয়ে বেশি থাকে, আর এটা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছেন আমার ভিডিও নিচে যে ভাই পোকায় কিন্তু সিম সবগুলো খেয়ে ফেললো, মানে সিম খেয়ে ফেলছে এবং কি পোকা সিমের যে ফুল রয়েছে ফুল নষ্ট করছে, কিংবা কিছুতেই ফুলগুলো টিকাতে পারছি না, অনেকেই এভাবে বলছে। সেজন্যই বলি যে আসলে মূলত এখন জমিতে যেই মূলত ট্রিটমেন্টটা সেটি হচ্ছে যে পোকা দমন করা এবং পচনের হাত থেকে সিমগুলোকে রক্ষা করা। এবং সিমের কিন্তু যে গিরো রয়েছে, সিম গাছের যে গিরো রয়েছে, প্রতিটা গিরোয় গিরোয় কিন্তু পচন ধরে। যেখানে ফুল সেখানেই কিন্তু পচন ধরে, আর সেখানে যদি পচন ধরে একবার, সেখানে কিন্তু দেখা যায় যে পরবর্তীতে কিন্তু সেখানে আর ফুল আসবে না। সেই কারণেই যেভাবেই হোক এখন আমাদেরকে পচার হাত থেকে আগে গাছগুলোকে রক্ষা করতে হবে, সিম রক্ষা করতে হবে এবং সিমের যে ফুলগুলো রয়েছে সেগুলো রক্ষা করতে হবে। আর যেই মেডিসিনটা দিলে সবচাইতে তাৎক্ষণিক কাজ করে সেটি হচ্ছে যে এমিস্টোটপ। এমিস্টোটপটা হচ্ছে যে 15 মিলি 16 লিটার পানিতে, আর সাথে যদি শুধুই যে ম্যানকোজেবটা রয়েছে, এই ম্যানকোজেবটা যদি 16 লিটার পানিতে অর্থাৎ 1 লিটার পানিতে যদি 2 মিলি হারে দেওয়া যায় তাহলে একটা বিশাল ধরনের কাজ করে। এটা অবশ্য আমার পরীক্ষিত, কারণ গতবারও আমি আমার জমিতে দিয়েছিলাম, খুব ভালো রেজাল্ট পেয়েছি, ভালো কাজ করছে। সেই কারণে এবারও এক ডোজ আমার জমিতে দিয়ে দিয়েছি অলরেডি, আর আরেক ডোজ দিব, যেহেতু আবার নতুন করে ফুল আসা শুরু করে দিয়েছে। প্রথম যে ফুলগুলো আসছিল সব ফুলেই কিন্তু সিম হয় নাই, নষ্ট হয়ে গেছে, ফুল ঝরে গেছে, পচে গেছে। আর এখন কিন্তু নতুন করে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই ফুলগুলো টিকানোর জন্য, এই জোয়ারগুলো টিকানোর জন্য আমি অলরেডি কিন্তু ডোজ একটা দিয়ে দিয়েছি, আবার একটা ডোজ হয়তো বা দু একদিনের মধ্যেই দিয়ে দিব। যেই দুটা কীটনাশকের কথা বললাম, একটি হচ্ছে ম্যানকোজেব, এটি হচ্ছে ছত্রাকনাশক, এটি হচ্ছে 2 মিলি 1 লিটার পানিতে, আর এমিস্টোটপ। এই দুটি কীটনাশক যদি একসাথে মিশ্রণ করে ঠিক মানে রোদের মধ্যে, এটা হতে পারে 10 থেকে 11টা, অথবা সারাদিনে যখন রোদ থাকে রোদের মধ্যে স্প্রে করলে এমন একটা মানে জাদুকরি কারেন্টের মতো কাজ করে যে অন্য অন্য কীটনাশক আমি এইভাবে ব্যবহার করার পর এরকম কিন্তু কাজ পাইনি। সেই কারণেই আজকে আমি আপনাদেরকে যেটা বললাম যে যাদের এই সিমগুলো পচে যাচ্ছে, সিমের ফুল পচে যাচ্ছে, এই কীটনাশক দুটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে খুব ভালো একটা কাজ করবে। যাই হোক বন্ধুরা, আজকে শিম পচা এবং সিমের যে পচন, সেই পচনের হাত থেকে সিমগুলোকে রক্ষা করার জন্য আমি এই ট্রিটমেন্টটা দিলাম। আশা করি যে আপনারা যদি এই ট্রিটমেন্ট অনুসারে আপনাদের সিমের জমিতে কীটনাশকগুলো স্প্রে করেন তাহলে আল্লাহর রহমতে আমি যেমন ভালো একটা রেজাল্ট পেয়েছি, আপনারাও রেজাল্ট পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার যে কীটনাশকগুলো স্প্রে করেছিলাম, সেই স্প্রে করার পরে কিন্তু উপর দিয়ে যে ফুলের স্টিকগুলো বের রয়েছে, এই ফুলের স্টিকগুলাতে কিন্তু কোনো পছন্দ নাই। পারলে দুই একটা করে সিম আরও টিকা শুরু করছে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, যে ট্রিটমেন্টের কথা বললাম আপনারা যদি করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।